এই যে বানটা দেখেন কত সুন্দর হয়েছে, কাঠ হচ্ছে বাবুর আব্বু মাঝখান একটা।
ছোট বানান
এই যে ভিতরের দেখেন কত সুন্দর হয়েছে, খাইতে যে কি পরিমাণ মজা হয়েছে। শুভ সকাল। এই যে না হলো আমাকে বাড়ির আঁশ, আঁশ থাকলে কি হবো না, হাতুড়ি ভাড়া নাই না, পানিতে নামে না, খালি বেঁচে থেকে যা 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 আজকে তো গো পানিতে নামামুই, যা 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 যা। বাবু এই যে প্রাইভেটে যেতেছে, এ তাও টানে গেল গানা। হেই না না উপরটা ঢেল দেনছেন। ওই যে দেখেন পানিতে নাম বই নে। ওই দেখেন আমাকে আসার হেই পানিতে নামেই নাই, টানি রইছে। এখন আমি আবার একটু বইয়া বইয়া কুসুল খাইতেছি। এমন রোদ উঠছে, জীবনের উপর তো অনেক বড় একটা ঝড় যাইবার নইছে, খুব সমস্যার মধ্যে আছি। কমু আপনাদের সাথে সবটাই শেয়ার করুম। ওই দেখেন গাছের উপরে ঘুঘু পাখির বাসা।
ওই বুঝছি গরম।
এই যে একটা লোক, এই লোকের ছেলে এই যে জায়গায় বসে দিয়ে মাছ ধরতেছে। এই ছেলে, এই ছেলে, তোমাদের বাড়ি কই? মাছ ধরতাছেন? একটা মাছ ধরা হারে না। আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো সকালবেলা তো দেখলেনি কি সুন্দর একটা আবহাওয়া আসাল, তারপরে যে রোদের উঠা উঠছাল যে আরে হারলাম না, এখন একবারে সন্ধ্যা হয়ে গেছে গা। বাবুর আব্বু আছে, পর আমার কইতাছে যে আমার একটু পাউরুটি বানায় দাও, মাংস ভিতরে বই হেডারে কয় শুদ্ধ নাম স্টাফ বান, হেডাই আমি আজকে বানামু। মুরগির মাংস সবকিছু নিয়ে আইছি, কেমনে কেমনে বানাই আপনারা দেখেন, পুরো ভিডিওটা খুব ভালো লাগবো। প্রথমে তাহলে পানিটা গরম করে নেই, আটার ডোটা খোলার নিগে। কড়াই দিয়ে দিলাম পানি, পানিটা একবার হালকা করে গরম করুন।
কোন গান জানি বাজছে?
পানিটা হালকা করে গরম করে নিছি, নামিয়ে নিলাম। এখন আটাটা গুলে নিমু।
আমি ক্যামেরাম্যানকে ভিডিও করতেছি।
আমি হইতাছে গে চার কাপ আটা নিমু আজকে।
খালাম্মা
বিসমিল্লাহ, এক কাপ,
না আমার ফোনে মনে হয় এমবি শেষ হয়ে গেছে রে।
দুই,
তোর যাই না সব বসছি রেখে দিয়ে দিলে ভালো থাকিস।
তিন,
রেতেছে বৃষ্টি নামবো উড়া দুরা।
চার।
আরে ব্যাংকে কবে যাবে আমার জানাস।
দিয়ে দিলাম আমি এই জায়গায় চার চা চামচ ইস্ট, চার টেবিল চামচ চিনি,
হর হর ভিডিও উড়ে আম্মা জানছিস নি ইংরেজি অগো গান শোনার নাকি অগো
দিয়ে দিব লবণ স্বাদ মতো। একটা ডিম নিছি, ডিমটা ফাটিয়া গুলিয়ে নিমু।
নানো জায়গা সন্ধ্যা হয়ে গেছে।
এই যে একটা ডিম নিলে ডিমটা একটু গুলিয়ে নেই।
এখন যাই।
এনে আমান ডিমই দিয়ে দিম না, অর্ধেকটুকু দিয়ে দিলাম। সবকিছু একটু ভালো করে মিশিয়ে নেই। একটু একটু করে পানি দিমু আর একটু একটু করে মিশিয়ে নিমু। কুসুম কুসুম গরম পানি, হালকা কুসুম গরম।
বাড়ি গেলে বড় হইলে
দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেই। এই যে দেখেন একটু নরম নরম কইরা তারপরে আমি ময়দা নিলাম। একটা প্লেট ধান ঢাইকা রাখলাম। এখন তাহলে মাংসটা ভেজা নই। কড়াই দিয়ে দেবো তেল, তেলের উপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটারে হালকা কইরা ভেজা নিছি। ওখান দিয়ে দেবো কাইটা ধুয়ে রাখা ছোট ছোট পিস করে রাখা মুরগির মাংস। উপরে দিয়ে দেবো সামান্য একটু আদা জিরা বাটা, কাঁচা মরিচ আর কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সবকিছু ভালোভাবে ভেজে নেই। দিয়ে দেবো সামান্য একটু মরিচের গুঁড়া। মাংসটা হালকা করে ভাজা হয়ে গেছে গা। এখন দিয়ে দিতেছি টমেটো সস। টমেটো সসটা দিলে মুরগির মাংসের আলাদা রকমের একটা স্বাদ পড়ব।
আর চুলা দেখে খেয়ে কত বুঝতে হয়। এখন আর তার কানে উঠতাছে।
এখন দিয়ে দিমু গরুর দুধ, আর একটু দুধ দিয়ে দিমু। এত সুন্দর একটা কালার আইছে দেখেন, খালি একবারে অন্ধকার হয়ে গেছে গা, রাত হয়ে গেছে গা। আর এই সমস্ত জিনিস রাত করে খাইতে বেশি ভালো লাগে, এর নিগে বাবুর আব্বু আছে রাত করে বানাইতেছি। এত সুন্দর জুসি হইছে গো দেখতে। মাংসের উপরে সামান্য একটু ময়দা দিয়ে দিম, সবকিছু ভালোভাবে মিশিয়ে নই। এই যে আমার মাংসটা ভাজা শেষ, এখন তেলে নামিয়ে নেই। আমরা এখন ঘরে এনে বয়ে পড়ছি ইস্টার ময়দার ডোটা জানে একটি বয়ের নিগে। তুমি কি স্টাফ বান খাওয়ার নিগে বই রইছ? তোমার কাছে কি এগুলা মজা লাগে?
ও, তোমার কাছে মজা লাগে না? খাবে না?
কি?
বানাবো।
কি বানামো মজা কইরা খেয়ে নি? ঘরে এনে বই রইছি, ঘরে বানামো। রাত হয়ে গেল গা তো, তাই ব্যাগ কিছু না ঘরে পড়ছি। এই যে দেখেন আমার ময়দা ফুইলে একবারে এক ডিশেরও বেশি হয়ে গেছে গা। সামনে থেকে দেখাই আপনি গো, এই যে দেখেন একবারে এক বাট হয়ে গেছে গা। এটা একটু ভালো করে ময়দা নই, সবটি সমান ভাগে কাইটা নিমু, লম্বা করে রুটি বানিয়ে নিমু। মাংসর পুর দিয়া দিমু রুটির উপরে।
খাইতে যে কত মজা হবো।
তোমার নিগাই তো বানাইতেছি রে সোনার চান।
চাকু দিয়ে কেটে নিমু,
এতে যাবাকা কেতে যাবাকা এতে বাবাকা দেখতে উতুতু ইতি তাতা তায়াতি
ভালোভাবে আটকে নই, তারপরে না গেই সুন্দর একটা শেপে আনি। এই যে একটা বান হয়ে গেল গা বানানি। এই যে আরেকটা রুটি বানিয়ে নিতেছি লম্বা করে, আবারও ছুরি দিয়ে কেটে নিমু। মাঝে মাঝে প্রিয় মানুষরে খুশি করাবেন নিগে এগুলা বানাইবেন, বুঝছেন? এগুলা হলে আঙ্গ বাবুর আব্বুর নিগে বানাইতেছে, আমি জানি একটু একটু খুশি হয়, কিন্তু আমি যে কষ্ট করে বানাইতেছি হ্যাঁ একটু ফিরে আসে দেখতেছে না, হ্যাঁ খালি মোবাইল টিপাইতেছে।
কার নিকে বানাইতাছে পুলিশ অফিসার।
না না, আমার পুতের নিগেও বানাইতেছি,
আম্মু এরা দুই পাশে কাইটে কি করতাছ?
এটা ডিজাইন করতেছি সাদমনির জন্য। এই যে কত সুন্দর একটু হয়ে গেল গা।
খামু সেই মজা করে আমি খামু।
এই যে হইলো ওভেনে দিয়ে দিছি, গ্লাস করা তো এর জন্য ওই যে বিছানাটা বেশি দেখা যাবে নইছে। এই যে ওভেনে দিয়ে দিছি, বাবুর আব্বু সাইডে বই রইছে। একশো আশি ডিগ্রি দিছি তাপমাত্রা, আর উপরের নিচে রইতেছে গিয়া দুইটা এই যে চালু করে দিছি।
এ এ আম্মু, আম্মু
আর হইতেছে গিয়া মাঝখানে এটা তো বন্ধ, এটা তো গ্রিলের জন্য যেটা। আর এই জায়গায় দিয়ে দিছি হইলো তিরিশ মিনিট। দেখি তিরিশ মিনিটে হইলে হইব, না হইলে আবারও দিয়ে দিম। এই যে বানটা দেখেন কত সুন্দর হয়েছে, কাঠ হচ্ছে বাবুর আব্বু মাঝখান দিয়ে একটা।
আমি খামু।
এই যে ভিতরের দেখেন কত সুন্দর হইছে, খাইতে যে কি পরিমাণ মজা হইছে। এই যে আমার পুতে খাইতেছে, আরে এই যে আমার বাবুর আব্বু খাইতেছে। কেমন হয়েছে কও,
অনেক মজা হয়েছে। বাবু কাছে দিবা।
কেমন হয়েছে সোনামণি? নেহা আবার এনে মেয়োনিজ বানিয়ে নিয়ে এলো ডিম দিয়ে, ভাল লাগতেছে মেয়োনিজ দেখাইতে।
বল
আই দাও বাবুর মেয়োনিজ দাও,
বলে খাও।
খাও।
সেই মালো ঘুরে দেখো তোমরা।
আমি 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 দেখাই আমি দেখাই একটু আগে খাও, পরে।
আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন। আর এই যে দেখেন নানির অবস্থা, খালারে খালে হাত বান্নইছে। দেখেন আকাশে কত সুন্দর চাঁদ উঠছে। কারেন্ট গেছে গা।
হ্যালো,
আর এই যে দেখেন কারেন্ট গেলে গা বাড়ির ব্যাকে আমার আশেপাশে যারা আছে ব্যাকে খালি রাস্তায় নেবো থাকে, অন্ধকার হয়ে গেছে গা।
হ্যাঁ
কিন্তু আকাশের আজকের চাঁদটা মেলা সুন্দর।